দুটি পৃথক জায়গায় বজ্রপাত পড়ে মৃত্যু হলো দুজনের। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় দুই জায়গায়। রবিবার দুপুরে ঘটনা দুটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন খানপুর মৃত মহিলা রুমা সরকার দেবশর্মা ও সিংতোর গ্রামে। মৃত ব্যক্তির নাম ভূপাল দেবশর্মা। দুটি মৃতদেহ উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। প্রাথমিকভাবে জানা যায় তারা আত্মীয় হবে জামাইবাবু ও শালী। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য জানান, মাঠে কৃষিকাজের সময় কালিয়াগঞ্জের পৃথক দুই জায়গায় বজ্রপাতের ঘটনায় দুজনের মৃত্যু ঘটে। তিনি আরও জানান, বোচাডাঙ্গা অঞ্চলে খানপুর গ্রামে বজ্রপাতের ঘটনায় মৃতবধূর নাম রুমা সরকার দেবশর্মা, স্বামীর নাম দেবনারায়ণ দেবশর্মা। অন্যদিকে বোচাডাঙ্গা অঞ্চলের সিংতোর গ্রামে বজ্রপাতে মৃত্যু হয়েছে ভূপাল দেবশর্মার। বৃষ্টির সঙ্গে বজ্রপাত শুরু হয় কালিয়াগঞ্জে। বৃষ্টির সময় কৃষিকাজের জন্য মাঠে থাকাকালীন বজ্রপাতে ছোবলে দুজনের অকাল মৃত্যুর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও প্রতিবেশীদের মধ্যে। মৃত গৃহবধূর স্বামী দেবনারায়ণ দেবশর্মা জানান,
বাদ পরে আমার স্ত্রী মারা গেল।
কিভাবে হলো?
আমি মাঠের মধ্যে গেছিলাম, ও বাড়ির কাছে ছিল, রাস্তার কাছে, ও ওর উপরে বাদ পরে মারা গেল।
কি মারা গেছে?
আমি আসে দেখ, হ্যাঁ,
কি নাম আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম রুমা সরকার, মারা গেছে এখানে ডাক্তারবাবু তাই বললো, হসপিটালে নিয়ে আসছি।
মারা গেছে? হসপিটাল নিয়ে আসছিলেন? কি করতেছিলেন আপনারা জমিতে?
আমি জমিতে ছিলাম, আমার স্ত্রী রাস্তার কাছে ছিল, আমি জমিতে সার ছিটাতে গেছিলাম।
সেই সময় বৃষ্টি হয়েছিল বাবা?
সেই সময় বৃষ্টি আসলো, আওয়াজ হলো, আমি বাড়ি আসতেছি, বাড়ি এসে রাস্তাতে মধ্যে দেখতেছি আমার বউ শুয়ে আছে। আমার ভাগনা বললো যে সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসলাম। এখানে আসে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করলো।
ওই যে গরু আনতে গেছিলো, গরু আনতে আনতে মানে অর্ধেক রাস্তায় বাস পড়ে দাদাও পড়ে গেছে, আমার গাড়িটাও চলে গেছে। সেখানে গাড়ি আর গরু আমার দাদাই একখানে একেবারে উপড়াপড়ি হয়ে মারা ওখানেই মারা গেল।
কত বছর দাদার আপনার?
ষাট বছর পার হয়েছে। ষাট।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।